আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবর মতন চলে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তা আমার ভাই তো বিয়ের মার্কেট দেখাইছি, তাই তারপরে যে পরবর্তী যে কিছু ব্লগ করছি সেগুলো আর কীভাবে যে ফোন থেকে ডিলিট হয়ে গেছে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই সেগুলো বাদ দিয়ে চলে আসলাম একেবারে আজকে আমার ভাইয়ের গায়ে হলুদ, সে গায়ে হলুদের অনুষ্ঠানে। তো এদিকে সবাই সেজে গুজে রেডি হয়ে গেছে। যে গাছে আমার ছোটো বোন জামাইরা আছে, দুলাভাইরা আছে, ভাই বেড়াদাররা আছে, এমনকি আমার বড় আপা, ছোটো বোনরা সবাই আমরা একত্রে হয়ে সেজে গুজে রেডি হয়ে গেছি। মানে কে কোন জায়গা কীভাবে নিবে বরকে বাহিরে, মানে আমার ভাইকে আছে যেহেতু আমার ভাইয়ের গায়ে হলুদ, কে কীভাবে নিবে সেই সিস্টেমটাই চলতেছে। এদিকে এটা হচ্ছে আমার ছোটো বোন জামাই খোকন ভাইয়া, সে বুঝিয়ে দিচ্ছে কে কোনভাবে নিবে, কে কোনভাবে ওনাটা ধরবে, কে কোন ডালাটা নিবে, সেইভাবে সে বুঝিয়ে দিতেছে। আর এদিকে বাহিরে অনেক প্রচুর পরিমাণে বৃষ্টি বলার মতন না। আমরা সবাই মানে আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে বৃষ্টি নামলেও কোনো অসুবিধা নাই, আমাদের অনেক জায়গা ঘরের ভিতরে। তো বাড়ির আমাদের বিল্ডিংয়ের সাথেই বারান্দা আছে, সেই বারান্দায় এই গায়ে হলুদের এই প্যান্ডেলটা করা হয়েছে। কিন্তু কারেন্ট যদি না থাকে তাহলে বেশি সমস্যা হয়ে যাবে। তো যাই হোক, কারেন্ট আর যায়নি, আসে। তো এই তো আমার ভাই, ভাইকে যে ঘর থেকে বের করতেছে, আর এক রুম থেকে আর এক রুমে আনতেছে, অনেক চিপাচাপি করে অনেক কষ্ট করে বের করা হয়েছে ঘর দিয়ে। আর এই যে প্রথমে সামনেই দেওয়া হচ্ছে ছোট ছোট দুটা ভাগ্নিকে, ওদেরকে দেওয়া হয়েছে সামনে। আর এই তো সামনে সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত। আর আমার ফোনটা ছিল একজনের হাতে, সে আমার ভিডিও করে দিছে, আমি পিছনে ছিলাম। তাই ভিডিওটা যাই হোক যেমন হোক আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেহেতু আমার এটা নতুন চ্যানেল, আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো বের করা হইতেছে। আর এই দুই পাশে হচ্ছে আমার দুইটা চাচাতো ভাই, মাঝখানে আমার ভাই, পিছন দিয়ে আছে দুলাভাইরা, আমরা আছি, কিন্তু আমাদের আর দেখা যায় না, দুঃখের বিষয় কি ভিডিও করছে বুঝতে পারলাম না। আর এই তো ওকে স্টেজে নেওয়া হচ্ছে। আর এদিকে হ্যাঁ এক একে এখন উঠবে। এই তো এদিকে আমার ভাই উঠতেছে, আমি বলতেছি চোখে কিন্তু নর্মাল আসতে উঠো, ভেঙে যাবে কিন্তু, বলে কি না চোখে শক্ত আছে ভাঙবে না। তো ওকে উঠিয়ে একে একে এখন সবাইকে উঠিয়ে দিতেছে। পিচ্চি যেগুলো আছে ওদেরকে ওর চার পাঁচটা প্রথমে বসাই দিবে। তো ওই পাশে আমার ভাগ্নিকে বসাই দিছে, এই পাশে একটা ভাগ্নি। আর এই তো মাহিয়া হচ্ছে কোলা নিয়ে আসছে, এটা হচ্ছে আমার মেয়ে মাহিয়া, ও আসছে কোলা নিয়ে, ও কোলা নিয়ে দাঁড়িয়ে আছে জায়গা।
বরতে আইসে হে বরণী কন্যা, বরতে নাহি জানে, হালকা মাঞ্জা ডুলাইয়া ডালাইয়া বেড়াই সাগর করে না রে।
এখন যেই জায়গায় রাখতে বলবে ও সেই জায়গায় রাখবে, এই জন্য দাঁড়িয়ে আছে, কিছু বলতেছে না। এদিকে খোকন ভাই দেখাই দিতেছে কোন জায়গায় রাখবে, সেই জায়গায় রেখে চলে গেল।
বরতে আইসে হে বরণী কন্যা, বরতে নাহি জানে, হালকা মাঞ্জা ডুলাইয়া ডালাইয়া বেড়াই সাগর করে না রে।
এরপরে আসছে আমার মামাতো বোন। তো জায়গা অল্প স্বল্পর কারণে দূর থেকে ভিডিও করা যায়নি, পিছনে ক্যামেরাম্যান দাঁড়ায় রয়েছে। কিন্তু আমি বলছিলাম যে ওই কোনায় যে দাঁড়িয়ে ভিডিও করলে কে কোনটা রাখলো তা দেখা যাইতো। আর দুই পাশে দুইটা মিষ্টি কিউট দুইটা ভাগ্নি বসছে আমার, ওরা তো সুন্দরভাবে সেজে গুজে বসে আছে। তো এদিকে আপা রেখে গেল, আমিও রেখে গেলাম, সবাই একে একে আনছে। কিন্তু কম থালাগুলো যে সাজানো হয়েছে অনেক সুন্দর করেই সাজানো হয়েছে। আমাদের ছোটোখাটো আইটেম হইলে গিয়ে আমাদের অনেক সুন্দর করে গায়ে হলুদের থালাগুলো সাজানো হয়েছে আর অনেক পদ করা হয়েছে।
মালকা বানুর দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে, মনু মিয়ার দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে।
একজনের ভিডিওর সামনে আর একজন মোবাইল ধরে ভিডিও করা হয়েছে, তাই তা আমার হয়ে গেছে আর কি। তা প্রথমে এগুলো সাজানোর পরে মা আর কাকি এসে হলুদ দিবে, এরা দুজনেই প্রথম আসবে। থালার শেষ হইতেছে না, থালা এক এক করে আসতেই আছে আসতেই আছে, ওটা শেষ আর হইতেছে না। আর এদিক দিয়ে কে যে দিল কে রাখলো এগুলো আর ভিডিও করা হয় নাই, একজনের হাতে ভিডিও করতে দিলে যা হয় আর কি। এরকমভাবে যে হবে ভিডিওগুলো আমি বুঝতে পারিনি। আমার কথাই বর আসবে, বরে সেখানে বসবে, তারপরে এই সাইড দিয়ে ক্যামেরা ধরবো, এই সাইড দিয়ে কে কী নিয়ে আসলো সেটা দেখা যাবে, রাখবে। তো এরকমভাবে যে ভিডিও হবে আমি বুঝতে পারিনি। আমার ভিডিওটা একটু ভালো হয় নাই, এরকমভাবে ভিডিওটা হবে আমি বুঝতে পারিনি। এখন ভিডিও এডিট করতে যাই দেখি যে এই অবস্থা, এরকমভাবে করছে। আগে জানলে আমি করতাম, কারো হাতে দিতাম না। তাই মনে করেছি আমি যেহেতু ভিতর থেকে বরের পিছনে থালা নিয়ে আসবো, ওই জন্য আমার ভিডিও করতে পারিনি, আমি একজনের হাতে দিয়ে দিছিলাম। এ তো সব কিছু আনা হয়ে গেছে। আর এদিক দিয়ে আমরা সবাই বসে পড়েছি, এগুলো সবাই হচ্ছে আমার স্বাস্থ্য বোনরা। তা এখন মা আর কাকি আসছে, এরা দুজনেই প্রথমে দিবে আমার ভাইয়ের গায়ে হলুদ।
গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি দিয়া, বিয়ার সাজন সাজাও কন্যারে সুন্দর করিয়া সখিল। গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি দিয়া, বিয়ার সাজন সাজাও কন্যারে সুন্দর করিয়া সখিল। মাগো কেন যে বান্ধা এই ডরে, কেন যে বান্ধা এই ডরে, মায়াতে ভুলিয়া রে। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইয়াও দিলে শোধ হবে না আমার মা।
বন্ধুরা আপনারা কিছু মনে করেন না, আমি যেমন পারছি তেমন গাইলাম, এর চেয়ে কণ্ঠ আমার বেশি ভালো না। আর এদিকে মা কাকিরা দুজন হলুদ দিয়ে চলে গেছে, আর এদিকে সিরিয়াল ধরে আমাদের বাড়ির নায়িকারা বসে আছে। এই যে নায়িকার অভাব নেই আমাদের বাড়ি, নায়কের অভাব নাই, নায়িকার অভাব নাই। এখন এক এক করে অনেকেই হলুদ দিবে, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো এক এক করে কতজন হলুদ দিল। আর এত ভয়েস আমি একসঙ্গে দিতে পারতেছি না, এত ভয়েস আমার পেটে জমা নাই, ভয়েস দিয়ে ভিডিও করা আমার হয় না, আমি রিয়েল ভয়েসই দেই, কিন্তু এদিকে বক্স চলছে, সেই সাউন্ড এই ভিডিওতে আসছে, আমি এখন ভিডিওটা ছাড়তে পারতেছি না, এই জন্য ভয়েস দিতেছি। তারপরে মার কাকি যাওয়ার পর আমার নানি আর আমার মামাতো বোন দিছে হলুদ। তো এই পর্যন্তই হলুদ সন্ধ্যা আজকের। পরবর্তীতে আপনাদের আরও হলুদ সন্ধ্যার ভিডিও আছে, সেগুলো আপনাদের দেখাবো। এই দুই পাশে দুইটা আমার মামাতো বোন বসছে, ওই যে আমার নানি, আর মাঝখানে আমার ভাইয়া। তো এই পর্যন্তই থাক, পরবর্তীতে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা পাবেন। অনেক সুন্দর সুন্দর আমাদের গায়ে হলুদের ভিডিও আছে, আমাদের বাড়ির অনেক নায়িকা আছে, নায়িকারা অনেক ডান্স করছে, তাও আপনাদের দেখাবো। আপনারা শুধু আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার নতুন আইডি, এইটুকুই আপনাদের কাছে আমার আশা। আল্লাহ হাফেজ।